নমস্কার, NE 24-এ আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। অস্ত্রধারী কুকি জঙ্গিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেওয়া হলে অশান্তি ছড়াতে পারে পার্শ্ববর্তী কাছাড়ের বলে আশঙ্কা ব্যক্ত করেন অল আসাম মণিপুরী ইউথ অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা কুন্দল সিং। এদিন শিলচর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন ডেকে জঙ্গিদের হিংসাত্মক কার্যকলাপ রোধে সরকারের হস্তক্ষেপ কামনা করেন। অন্যথায় কাছাড়ের মণিপুরী সম্প্রদায়ের যুবরা আর ঘরে বসে থাকবে না, সাফ জানান তিনি। কুকি জঙ্গিদের জিরিঘাট সংলগ্ন মার সম্প্রদায়ের বাসিন্দারা আশ্রয় দিচ্ছে বলে সন্দেহের সুরে জানান তিনি। তাছাড়াও মণিপুরের হিংসাত্মক পরিস্থিতি অব্যাহত রাখতে পরোক্ষ ইন্ধন যোগাচ্ছেন মিজোরামের মুখ্যমন্ত্রী বলে অভিযোগের তোপ দাগেন কুন্দল সিং। হিংসাত্মক পরিস্থিতি মণিপুরে অব্যাহত থাকলে কাছাড়ে ভয়াবহ গণতান্ত্রিক আন্দোলন করে উত্তাল প্রতিবাদে নামা হবে বলে সাফ জানান অল আসাম মণিপুরী ইউথ অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা কুন্দল সিং। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
2024 নভেম্বর 15 তারিখ আমরা অল আসাম মণিপুর ইউথ অ্যাসোসিয়েশনের মেম্বার সদস্য, আমি সদস্যর <clears throat> মুখ্য উপদেষ্টা, ওয়ার্কিং প্রেসিডেন্ট আর মেম্বার্স। আমরা প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করি যে জিরিবামে যে ঘটনা চলতেছে, এখানে সিক্স হোস্টেল যে মার কুকি টেরোরিস্টে এখানে ইয়ে করে রাখছে, এইটা অতি সত্বর, পসিবলি উইদিন 7 ডেজ এটা সেভ করে আনকন্ডিশনালি মণিপুরি প্রজার হাতে দিয়ে দেন। এটা সরকারের কাছে এটা আমার মাং। যদি হয় না, এটা যদি এখানে সেন্টিমেন্ট বহুত ইয়ে হইতেছে, রাইজিং হইতেছে, ও ইমোশনস আমরা বাড়তেছে, যদি বাড়তে বাড়তে আমরা এখানে আস্তে আস্তে সব মানে এখন মৃত্যুর ভয় এখন যাইব গিয়ে আমরা মন থেকে গিয়া। এখন তখন আমরা আকাশ পাতাল ইয়ে হইতো না, তখন আমরা জান নিমু, জান দিমু আন্দোলনে নামবো এখানে, আর ওখানে আর রক্ষা হইতো না। এইটাই আমরা অনুরোধ করি সরকারের কাছে। আর প্লাস মিজোরামের সরকারের ভূমিকাটা আমরা খুব সন্দেহ করি। এই কনফ্লিক্ট, মণিপুরের যেটা কনফ্লিক্ট, আজ পর্যন্ত এই কনফ্লিক্টটা শেষ হওয়ার নাম লয় না। এখানে মেইন কারণ হইল পিছনে যারা আগুন দিতেছে, এটা আমরা এটা সাসপেক্ট করি, এটা মিজোরামের মধ্যে সব রয়েছে। এটা সব বড় বড় লিডার তারা, তারা কুকি লিডার্সগুলো, কুকি এমএলএস প্লাস মিজোরামের মধ্যে সব কিছু আছে, প্লাস মিজোরামের চিফ মিনিস্টার নিজেই আমরা একটা সাসপেক্ট, আমাদের মধ্যে একটা সাসপেক্ট। ইউএসএ গিয়া এখানে জোল্যান্ড ডিক্লেয়ার করছে। জোল্যান্ড মানে কি? এটা ইন্ডিয়ার একটা টেরিটরি ওখানে সেপারেট করে একটা নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট একটা খ্রিস্টান কান্ট্রি একটা এস্টাবলিশ করা। এটা কি ইন্ডিয়ার এগেনস্টে এটা থ্রেট না? এটা থ্রেট, আনকনস্টিটিউশনাল। তাহলে সরকার ইন্ডিয়া এখন পর্যন্ত কিচ্ছু ধরনের, কোনো ধরনের অ্যাকশন কেন নিচ্ছে না? আমরা চাই, আমরা মাং করি যে মিজোরামের চিফ মিনিস্টার চা এটা চেক করো, এটা হাতাও দাও। আর প্লাস আবার আমরা ইয়ে করি, রিকোয়েস্ট করি যে সরকারে যদি এই জিনিসটা যদি অবহেলা করেন, এটা ভবিষ্যতে বরাক ভ্যালি যেটা ঠান্ডা মেজাজে যেটা আছে, এখানে প্রচুর মণিপুরি আছে, এটার সেন্টিমেন্টের এখন ইয়ে হয়ে যাব, এখন বরাক ভ্যালিতে আগুন লাগি যাব। আর প্লাস এই নামগুলো আমি কইতেছি, আমার মা ইউরেম্বাম রানী দেবী, তেলেম থৈবি দেবী, তেলেম থাজাঙানবি দেবী, প্লাস ছোটো ছোটো বাচ্চা তিনটা রয়েছে, লাইশ্রম হাইতম্বি দেবী, লাইশ্রম চিংখাই <coughs> ꯉানবা অ্যান্ড লাইশ্রম লানগাম্বা। একটা বাচ্চা কথা পর্যন্ত বলতে পারছে না। আপনারা এই ছবিটা দেখলেন না, আপনার মন তো ভাঙিয়ে যাবে একদম। আমি এই কারণে এটা নিরীহ মানুষের কাছে কেন ইয়ে করো, যদি সাহস থাকে, যার কাছে বন্দুক আছে তার লগে ইয়ে করবেন না, এই নিরীহ মানুষ কেন ধরছে? এটা শুধু মণিপুরীদের প্রোগ্রাম না, ইয়ে প্রবলেম না, এটা টেরোরিস্ট মানে টেরোরিস্ট, টেরোরিস্টের কোনো ধরনের ইয়ে নাই, বন্ধুত্ব নাই। এখানে থাকা সারা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব আমরা আমাদের এই বর্তমান ইয়েটা এই সেফটি আন্দোলনে আপনারা যোগ দেন। আর এটা সেফ ইয়ে করার লাগে, সেফ রিলিজ করার লাগে আপনারাও ডিমান্ড করেন, আপনারা আপিল করেন। এটা বলে আমার ইয়েটা আমি এখানে শেষ করি।
আর যদি এটা যেহেতু মানে রিলিজ না হয়, আপনারা
রিস্ক না হয়, এটা তো আমার, আপনি জানেন এটা কি চলে এখন, আমার মনে কি চলে এখন। হ্যাঁ, এইটা কেউ এটা ইয়ে করতে পারতো না, থামাইতে পারতো না। এটা বহুত বড় ইয়ে হয়ে যাবে এটা।
আন্দোলনটা কই বরাক ভ্যালিত করবো না পুরা আসাম মিলে করবো?
এটা যেখানে যেখানে মণিপুরি আছে, এখানে এখানে যেখানে যেখানে এখন আগুন জ্বলে, এখন আমাদের মনের যেটা ভিতরে যেটা আগুন বাইরে আই যাবো এটা তখন। আপনারা দেখুন না, এটা মণিপুরীর কথা না, এটা যারা অরিজিনাল ধার্মিক মানুষ তারা এটা দেখতেই মানে তারা হুশ উড়ে যায় তারা। এই ধরনের ঘটনা এখন জিরিবামে চলে, বরাক ভ্যালিতে চলবো না, এটা কয়েকদিন পরে এখানে আইব। কারণ এই টেরোরিস্টগুলোর তারা এখন কি লাগে, পয়সা লাগে, ড্রাগস লাগে, এমুনিশন লাগে, সব কিছু লাগে। পয়সা যদি শেষ হয়, এখানে তারা অপারেশন আরম্ভ করবো না নি। অপারেশন আরম্ভ করতে বহু ধরনের এখানে ভিকটিম চাই যাব, ভিকটিম I যাবে। এইগুলো জিনিস আমরা এটা ইয়ে করা, সাপোর্ট করা বা এটা চোখ বন্ধ করে এগুলা ইয়ে করতে দেওয়া ঠিক না। তো এটা আমরা কিছু করতে লাগবো এখানে থাকা, স্পেশালি সব এখানে থাকা, স্পেশালি আমি মেজরিটি কমিউনিটি, বেঙ্গলি কমিউনিটির প্রতিও আমি একটা বিনম্র অনুরোধ, আপনারাও বসে থাকেন না, কিছু করেন এখানে। এই জিনিস টেরোরিজম জিনিসটা, এটা শুধু মণিপুরীদের এটা দুশ্মন না, এটা মানব জাতির দুশ্মন এটা। আপনারা কিছু করেন, না হলে এটা বহু ধরনের ইয়ে হয়ে যাবে, হদ পার হয়ে যাবে, সীমা পার হয়ে যাবে। এটা অলরেডি সীমা পার হয়ে গেছে এটা।